আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো খামারি ভাইরা, আমরা যারা খামারি আছি তাদের কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা এর কিন্তু কোনো ঠিক ঠিকানা নাই। তার একটা উদাহরণ দেখেন আপনারা, আহ, চারপাশে দেখেন কি পরিমাণ কুয়াশা, আমার গায়ের উপর মনে হচ্ছে বৃষ্টি ফোটার মতো করে কিন্তু কুয়াশাটা পড়তেছে। তো এর মধ্যেও কিন্তু আমরা কিন্তু মাঠে হচ্ছে ঘাসের জন্য চলে আসছি। তো আমরা যারা হচ্ছে ঘাস পালন করি তাদের কিন্তু, সরি গরু পালন করি, তাদের কিন্তু একটা বিষয় সব থেকে বেশি জরুরি, সেটা হচ্ছে যে আমাদের ঘাস থাকতে হবে অ্যাভেলেবেল। যদি ঘাস না থাকে তাহলে কিন্তু আমাদের খামার পরিচালনা কখনোই সম্ভব না। তার একটা আহ, বড় উদাহরণ আপনাদের বলি, যারা হচ্ছে খড় কিনে কিনে হচ্ছে গরু পালেন তাদের হচ্ছে মাসিক কি পরিমাণ একটা গরু পিছনে বা দুইটা গরু পিছনে বা দশটা গরু পিছনে খরচ হয়, সেটা আপনারা যদি একটু যদি হিসাব করেন নিজেরাই বুঝতে পারবেন। তো আমাদের যদি অল্প খরচে যদি হচ্ছে আমরা খামার করতে চাই, এই জন্য আমাদের ঘাসের জমির বিকল্প নাই। তো আমি দেখেন দীর্ঘদিন যাবত প্রায় দুই তিন মাস যাবত ধরে এখানে কাজ করতেছি। এই পুরোটা অংশ, এখানে যে পুরো অংশটা দেখা যাচ্ছে, তো আমি এখান থেকে দেখেন নতুন করে কিন্তু আমি ঘাস লাগাই এটা কিন্তু শুরু করছি। তো এই ঘাস লাগানোর জন্য কিন্তু ঘাস লাগানো এতটাই সহজ নাই যে আমরা চাইলাম আর ঘাস লাগাই ফেললাম। তো এই ঘাস লাগানোর জন্য একটা ব্যাপক প্রস্তুতির মধ্য দিয়ে যাইতে হয়। কিরকম এই ঘাসটা আমি লাগাইছি দেখেন, এখানে কিন্তু আশপাশে, আহ, এদিকে একটু দেখান, এই ঘা আশপাশে কিন্তু কোনো রকম কিন্তু ঘেরা বা কোনো রকম কিন্তু আমি আশপাশে, আহ, মানে মুরগি বা ছাগল আসবে, আহ, তারা খেয়ে ফেলবে, এটা রোধ করার জন্য কিন্তু কোনো সিস্টেম আমি রাখি নাই। এইভাবেই কিন্তু আমি এখানে ঘাস চাষ করছি, যার জন্য আমার অতিরিক্ত সময় এবং পরিশ্রম এখানে দিতে হচ্ছে। কারণ আমি এই যে এখানে ঘাসটা দেখেন, এই ঘাসটা লাগানোর পর কয়েকদিন যাবত আমার হচ্ছে এই ঘাসটা বড় হওয়ার পরে খেয়ে ফেলছে, ছাগলে পুরোপুরি খেয়ে ফেলছে। আবার আমি সার দিছি, তারপরে এগুলো হয়েছে। তো নতুন করে আমি এগুলো দেখেন, এখানে যদিও ক্যামেরার সামনে আপনাদের ধরা পড়বে কিনা আমি জানি না, এগুলো নতুন করে আবার লাগাইছি। আর এদিকে আমার হচ্ছে, আহ, এদিকে একটু আসেন, এদিকে হচ্ছে আমার, আহ, এখানে যে ঘাসগুলো আছে এটা হচ্ছে প্রায় এক মাস হয়ে গেল বা হয় নাই বা এরকমই বা সামথিং কিছু কম বেশ হবে। তো এগুলো লাগাইছি, এগুলো হচ্ছে, আহ, লাগানো পরে হচ্ছে একবার কাটা হয়েছে, ছোট ছোট হয়েছিল, কাটা হয়েছে। তো এগুলো হচ্ছে এখন ক-, আহ, কুশি ছাড়ছে, তো এগুলো বড় হবে। তো আমি এখন, আহ, কালকে থেকে এইটা এখানটা দেখেন, এগুলো হচ্ছে কাটিং। যারা হচ্ছে ঘাস চাষ করবেন তাদের কিন্তু একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনারা যদি কাটিং যদি না থাকে, ঘাস লাগানোর যে কাটিংটা যদি নিজেরাই যদি উৎপন্ন না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের কিনতে হবে বা অন্য মানুষের কাছ থেকে নিয়ে আসতে হবে, যেটা অনেক ঝামেলার বা সময় সাপেক্ষ, মানে সময়ের ব্যাপার আছে। কারণ আপনি যদি সঠিক সময় যদি এই ঘাসটা যদি রোপণ করতে না পারেন তাহলে কিন্তু হবে না। যেমন হচ্ছে অতিরিক্ত যে শীতটা গেল, এর মধ্যে কিন্তু আপনারা চাইলেই এই ঘাসটা লাগায় বড় করতে পারবেন না, কারণ ঘাসটা শীতের মধ্যে খুব কম হয়। তারপরে মূলত হয় কি, বৃষ্টি বন্যার পরে এবং, আহ, ইয়ের শীতের শুরুতে পুরোপুরি ঘাসটা নষ্ট হয়ে যায়। আমার কিন্তু এগুলো সব নষ্ট হয়ে গেছিল। তো যাই হোক, এখানে কিছুটা পানি উঠছিল। তো আমি এই ঘাসগুলো কাটিং, কাটিং রাখার জন্য কিন্তু আমি এগুলো হচ্ছে রাখছি। আহ, তো এইগুলো হচ্ছে আমি এখন কাটতেছি। আর ওই পাশে একটা জায়গা আছে আমার, ওই পাশে, তো ওইগুলো হচ্ছে আমি কাটবো, আহ, মানে ওইগুলো হচ্ছে মাটি কুপে আমি হচ্ছে লাগাবো। তো তার মধ্যে হচ্ছে এখন এখানে হচ্ছে আমি যে ঘাসগুলো লাগাইছিলাম, এই ঘাসগুলো হচ্ছে আপনার ফাঁকা ফাঁকা, মানে কিছু কিছু জায়গায় হয়েছে, কিছু কিছু জায়গায় হয় না। যেমন এই জায়গাগুলো কিন্তু আমার হচ্ছে পুরোপুরি মনে করেন যে ঘাস নাই বললে চলে। দেখেন এই পর্যন্ত অংশটা বা এই এই অংশগুলোতে কিন্তু আমার কোনো ঘাস নাই। এই যে দেখেন এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ওখানে একটা শেষ। আবার এইটুকু দেখেন একেবারে ফাঁকা, এটুকু ফাঁকা, ওইদিকে ঘাস আছে। তো আমি এগুলো হচ্ছে এখন কুপায়ে আমি কিন্তু এখানে হচ্ছে ঘাস লাগানোর উপযুক্ত বানাবো। তো ঘাস লাগাতে যদি না পারেন তাহলে ভাই খামারে অতিরিক্ত লাভের আশা বা লাভের চিন্তাটাই বাদ দিতে হবে। তো ভাই আর একটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে মাটি কিন্তু আমি দেখেন কোপাচ্ছি, এখানে মাটিটা কোপানোর একটা কারণ আছে। সেটা হচ্ছে যে এই মাটি যদি আমরা না কুপিয়ে যদি এখানে ঘাসটা লাগাই আমরা, তাইলে এবারে কি হয় দেখেন অনেকেই আছে একটু একটু করে কাঁচি টাচি দিয়ে বা কোনো একটা দিয়ে হালকা একটু কাটে, মাটি কাটে ওর মধ্যে দিয়ে ঘাস লাগাই দিচ্ছে, কিন্তু পরবর্তীতে ঘাসটা জ্বালায়, কিন্তু কিছুদিন পর কিন্তু ঘাসটা হচ্ছে মারা যায়। তো কিসের জন্য মারা যায়? এটা হয় কি আমরা যে মাটিটা হচ্ছে উপরের যে একটা অংশ থাকে এবং নিচের যে অংশ থাকে, এটার কিন্তু পুষ্টিগুণ বা হচ্ছে যে এই যে মাটির উর্বরতা এটা কিন্তু একরকম না, যার ফলে আমরা যে এই যেভাবে কুপিয়ে না কুপিয়ে ওইভাবে ঘাসটা লাগাচ্ছি ওই ঘাসটা কিন্তু বেশি দিন বাঁচে না, অল্প একটু হওয়ার পরে মারা যায় অথবা সার প্রয়োগ করা লাগে। তো আমরা যদি মাটিটা যে কুপাই দিই ভালোভাবে তাইলে পরে কিন্তু এখানে মাটির যে উর্বরতা উপরে এবং নিচে সমান্তরালভাবে কিন্তু মিশে যায়। তো এই জন্য কিন্তু আমাদের মাটিটা কিন্তু কুপানো অত্যন্ত জরুরি। তো অনেকেই আছে যে এই যে কষ্ট হবে বা এখানে হচ্ছে মেশিন বা পাওয়ার টিলার আসতে চায় না বা টিলার আসতে চায় না, যার জন্য অনেকেই কিন্তু কুপাতে চায় না। তো এই জিনিসটা কিন্তু ঠিক না, আমাদের উচিত মাটিটা একটু কষ্ট করে হলে পরে এই ঝুরঝুরে করে নেওয়া, তাইলে পরে কিন্তু এখানে উপরে মাটির যে উর্বরতা আছে এটা কিন্তু কাজ করবে, মানে এই থাকবে আর কি, ভালোভাবে হচ্ছে মিক্স হয়ে উর্বরতাটা ঠিক থাকবে। শেষ কর।
তো আপনাদেরকে বলবো যে যারা যারা ঘাস চাষ করতেছেন বা ঘাস চাষ করতে চাচ্ছেন, এই ছোটো ছোটো বিষয়গুলো একটু লক্ষ্য রাখেন আর মনোযোগ দিয়ে কাজ করেন, কষ্টের পরে সফলতা আসবে ইনশাল্লাহ। আর ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।